আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঋণ থাকলে কোরবানি দেওয়া যাবে কি, এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি মন দিয়ে দেখবেন। ঋণগ্রস্ত কিন্তু নেশাব পরিমাণ সম্পদের মালিক, ঋণ থাকার কারণে তার কোরবানির হুকুম কি হবে, সে কি কোরবানি দিতে পারবে? এ ব্যাপারে ইসলামের দিক নির্দেশনাই বা কি? নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি ঋণগ্রস্ত হয় তবে তার কোরবানি দেওয়া আবশ্যক কিনা তা নির্ভর করে ওই ব্যক্তির অবস্থার ওপর। তখন প্রশ্ন জাগে, ঋণের পরিমাণ কত, ঋণ পরিশোধ করলে যে সম্পদ থাকবে তা কি নেশাব পরিমাণ হবে? প্রশ্নের আলোকে নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি ঋণগ্রস্ত হয় তবে তাদের কোরবানির বিষয়টি এভাবে দেখতে হবে। এক, ঋণগ্রস্ত ব্যক্তি যদি ঋণ পরিশোধ করার পর কোরবানির সময়ে তার নেশাব পরিমাণ সম্পদ না থাকে তবে ওই ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি আবশ্যক নয়। দুই, আর ঋণ যদি পরিশোধ করার পরও কোরবানির সময় সাময়িক ঋণগ্রস্ত ব্যক্তির নেশাব পরিমাণ সম্পদ থাকে তবে ওই ঋণগ্রস্ত ব্যক্তির জন্যও কোরবানি আবশ্যক। মনে রাখতে হবে, কোরবানির জন্য নেশাব পরিমাণ সম্পদ সারা বছর গচ্ছিত বা জমা থাকা আবশ্যক নয়, বরং কোরবানির দিনগুলোতে যদি কারো কাছে ঋণ ও বাৎসরিক খরচ মেটানোর পর অতিরিক্ত অর্থ থাকে আর তা সাড়ে সাত ভরি তোলা সোনা ও সাড়ে বাহান্ন তোলা আর ভরি রূপার সমপরিমাণ অর্থ থাকে তবে তাকে কোরবানি দিতে হবে। বর্তমান সময়ে সোনা রূপার মূল্য অনুযায়ী কারো কাছে যদি সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকাও থাকে তবে তাকে রূপার নেশাব পরিমাণ অর্থের বিধান অনুযায়ী কোরবানি দিতে হবে। সুতরাং পরিবারের খরচ মেটানো ও ঋণের পরও যদি জিলহজ মাসের দশ, এগারো ও বারো তারিখ নির্ধারিত পরিমাণ সোনা বা রূপা থাকে কিংবা বাজার দর অনুযায়ী সমপরিমাণ টাকা অর্থাৎ পঞ্চাশ হাজার থেকে ছয় লাখ টাকা থাকে তবে ওই ব্যক্তির জন্য কোরবানি করা আবশ্যক। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব নেশাব পরিমাণ সম্পদের মালিকদের যথাযথভাবে বিশুদ্ধ নিয়তে কোরবানি করার তৌফিক দান করুন। আমিন।